আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে আমি মোস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। এখানে দেখাই, এখানে হচ্ছে তারা একটা খেলার আয়োজন করছে, যেটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। যে আমরা দেখা যায় যে বাৎসরিক একটা যদি ক্রীড়া প্রতিযোগিতা করি, তো সেই ক্ষেত্রে ছাত্রদের শিক্ষার্থীদের মনোবল বা তাদের একটা প্রফুল্লতা কাজ করে এটার ভিতরে। তো তাদের ওই খেলার ফার্স্ট সেকেন্ড থার্ডে যে পুরস্কারগুলো আমরা সিলেক্ট করা হয়েছে, এটা হচ্ছে প্রথম স্থান, এটা দ্বিতীয় স্থান এবং এটা হচ্ছে তৃতীয় স্থান। প্রত্যেকটাই 6 ইঞ্চি সাইজ এবং এটা মেরুন কালার, এটা গোল্ডেন কালার, এই দুইটা চাইলে যে কোনো কালার নিতে পারবেন, মেরুন, গোল্ডেন, ব্ল্যাক কালার। এই রিজনেবল প্রাইসে যদি আপনাদের প্রোডাক্টগুলো প্রয়োজন হয় অবশ্যই আশরাফ কালেকশনে যোগাযোগ করতে হবে। তবে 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 যদি কোয়ালিটিফুল কাজের জন্য হয় আমাদেরকে নক দেবেন। প্রোডাক্টের কোয়ালিটি প্রত্যেকটা 100 100 থাকবে এবং আপনাদেরকে যে আমরা কুরিয়ার করে পৌঁছে দিব এটাও 100 100 থাকবে ইনশাআল্লাহ। এই রিজনেবল প্রাইসে যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন হচ্ছে আমাদের আশরাফ কালেকশনের পেজে নক দিবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল আছে ওইখানে ভিডিওগুলো দেখতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন 01624031165 এই নাম্বারে। আর যারা সরাসরি আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়। সিটি টাওয়ারের দ্বিতীয় তলায় আমাদের দোকান, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।